এই মুহূর্তের সবথেকে বড় খবর, চাপের মুখে পাল্টি মারল এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ। অবশেষে যখন চারদিক থেকে চাপ দেওয়া হচ্ছে, সেই সময় সত্যিটা ফাঁস করে ফেললেন এসএসকেএম কর্তৃপক্ষ। একশো আশি ডিগ্রি নিজেদের অবস্থান পাল্টে ফেললেন তারা। ঘরের মধ্যে দুর্ঘটনায় গুরুতর চোট পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কিভাবে চোট লাগলো তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে বৃহস্পতিবারের সন্ধ্যা থেকেই। এসএসকেএম ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় প্রথমে জানান, বাড়িতে পিছন থেকে ধাক্কা লেগে পড়ে গিয়েছেন তিনি, সেজন্যই এই রকম আঘাত লেগেছে। কিন্তু তারপর থেকেই শুরু হয় একাধিক বিতর্ক। সংবাদ মাধ্যমের কর্মী থেকে শুরু করে তৃণমূলের কর্মীরা, এমনকি বিজেপির কর্মীরাও প্রশ্ন করতে শুরু করেন, কে ধাক্কা মারল মমতা বন্দ্যোপাধ্যায়কে। শেষ পর্যন্ত নতুন করে বিতর্ক তৈরি হতেই সাফা মানে সাফাই দিলেন মণিময় বন্দ্যোপাধ্যায়। তিনি পরবর্তীতে বিতর্কের মধ্যে শেষ পর্যন্ত বিবৃতি দিয়ে জানান, তিনি বলতে চেয়েছেন মুখ্যমন্ত্রীর মনে হয়েছিল তিনি পেছন থেকে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছেন, আমার বলাতে একটু ভুল ছিল। তাহলে কি পরিষ্কার ভোটের রাজনীতিই করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সেই জন্যই এই রকম বক্তব্য ডাক্তারকে দিয়ে পেশ করানো হচ্ছে সংবাদ মাধ্যমের সামনে, যাতে নতুন করে একটা সিম্প্যাথি গেন করা যায়, অন্যদিকে একটা রহস্যও তৈরি করা যায়, যাতে করে একাধিক দুর্নীতি এবং অন্যান্য যে সমস্ত কর্মকাণ্ড, সন্দেশখালির যে সমস্ত ঘটনা, সমস্ত কিছু ধামাচাপা দেওয়া যায় এই ঘটনার মাধ্যমে। এটাই কি চান? কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না। এসএসকেএমের যিনি ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই রকম কোনো ঘটনায় ঘটেনি। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর দিকেই বল ঠেলে দিয়েছেন তিনি, কেননা তিনি পরবর্তীতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছিল তাকে পেছন থেকে কেউ পুশ করেছে, কিন্তু বাস্তবে সেই রকম নাও হতে পারে। বিষয়টি হচ্ছে এটাই যে আবারও এই মুখোশ খুলে গেল এসএসকেএম হাসপাতালের, কেননা একাধিক বিতর্ক অতীতেও হয়েছে এসএসকেএম হাসপাতালকে নিয়ে। আর আপনারা সকলেই জানেন এসএসকেএম হাসপাতাল কি বর্তমানে, সেটা আজকাল সকলেই জানে। নেতা মন্ত্রীদের আশ্রয়স্থল, এছাড়াও রিপোর্ট পাল্টে দেওয়া, কোনো আসামিকে জোর করে আটকে রাখা, এরকম বিভিন্ন ঘটনা প্রতিনিয়ত হয় এসএসকেএম হাসপাতালে। নিজেদের মর্যাদা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেছে এসএসকেএম হাসপাতাল। আর সেখানে এই ঘটনা তো খুবই তুচ্ছ, এখানে অঙ্গুলি হেলনেই সমস্ত কিছু ঘটতে পারে, সেটা সকলেই জানে এবং সেটাই ঘটেছে। শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমের চাপ বা অন্যান্য রাজনৈতিক মহলের চাপের মুখে শেষ পর্যন্ত বশ্যতা মানে হার স্বীকার করেছেন এই ডিরেক্টর, সত্যিটা বলেই ফেলেছেন তিনি।